হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে আমার জেম্মার বার্থডে, চলে এসেছি। আজকে বাড়িতে নয়, আজকে জেম্মার মামার বাড়িতে এসেছি। জেম্মা মানে আমার দেওরের ছেলে, আর আমার জেম্মা হয় আর এই যে ওর মা। তো আজকে এইখানে আমরা ভীষণ আনন্দ করছি, অনেকেই এসেছি। আর ঘরোয়া অনুষ্ঠান খুব সুন্দর হচ্ছে আর খুব মজা। আর এদিকটায় আমার জেম্মা এসছে, এই দেখো বলছে তোমাদের হ্যাপি বার্থডে। তো ওদিকে চলো, এর আশীর্বাদ করো, অনেক ভালো হয়, মানুষের মতন মানুষ হয়, বড় হয়। এই দেখো বন্ধুরা, তোমাদের এটা দেখাচ্ছে কার্ডটা, কার্ডটা নিয়েছে। তো ওই কার্ডটা নিয়ে ভীষণ খুশি। আর মামার বাড়ির জন্মদিন হচ্ছে, ভীষণ আনন্দ। এই প্রথমবার ছ বছরের জন্মদিন হচ্ছে মামার বাড়িতে। তাই এখানে সব বাচ্চারা সব বসে আছে আর খেলাধুলা করছে। ওই একটা গাড়ি পেয়েছে না, গাড়ি নিয়ে ভীষণ আনন্দ। তাই এদিকটায় দেখো আমরা সবাই বসে আছি, এখানে সব বাচ্চারা খেলাধুলা করছে। আর এদিকে চলো এবার কেকটা কাটা হবে। এবার এদিকে তো গাড়িটা পেয়ে ভীষণ খুশি। এদিকে আমার ছেলে, ভাই মানে ভাই বোনরা সব এক জায়গায় বসে ভীষণ আনন্দ করছে। আর এদিকে দেখো মানে আনন্দে লাফাচ্ছে। তা চলো এদিকে কেক কাটতে চলে আসলো, কেকটা কাটা হবে। আর এখানে না একটা মজার ঘটনা, কেকটা কাটা হয়ে গেলে কেকটা খাওয়া হয়ে যাবে, তারপরে না ওই মোমবাতিটা লিভাবে। মানে এটা মনে মনে নেই যে মোমবাতিটা, ও আগে কেকটাই কাটবে। তো দেখো ছ বছরের জন্মদিন আর ছবার ফু দিয়েই মানে কি আর বলবো, ছবার ফু দিয়েই মানে মোমবাতিটা লিভাবে। তো এখানে একটা ভীষণ আনন্দ হলো, মজা হলো। তা চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই তোমরা আমার পাশে থেকো। আর প্লিজ তোমরা একটু শেয়ার করো, অনেক অনেক ভালোবাসা দিও। তোমার বলেছিলাম না মোমবাতির কথা, এই দেখো কেকটা খাওয়া হয়ে গেছে, মানে কাটা খাওয়া হয়ে গেছে। তারপরে মোমবাতিটা বলা হলো লিবানোর কথা, ফু দিয়েই যাচ্ছে। দেখো ফু দিয়ে হালি বাজানো। এখানে আমরা দারুণ দারুণ মজা করেছি, ও ভীষণ খুশি। তো সবাই এখন হ্যাপি বার্থডে এখনও চলো একটু মজা হচ্ছে। তোমাদের আশীর্বাদ করো, ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের সবাইকে টাটা।